সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
সামনে আসেন ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটের দেখছেন যে এই পাশে কিন্তু হাটটা চলছে।
দিনাজপুর, দিনাজপুর।
এখন বাজে 12টা 40 মিনিট। তো দেখছেন যে জমজমাটভাবে হাট চলছে। আমরা এ পাশে বেশ কিছু গরু দেখছি, এগুলো আজকে এই কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। এই যে দেখছেন, এগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো যে এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, এগুলো খামার করার জন্য নাকি বিক্রি করার জন্য, ওনাদের এলাকায় বাজার দরটা কেমন ছিল, আরও কিছু আনুষঙ্গিক তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে, কয়টা নিলেন?
আজকে কয়টা নিলাম আমরা? 7টা, আটটা নিয়েছি।
না, আটটা।
8টা। আচ্ছা, কালকেও তো দেখলাম যে আমবাড়ি হাটে নিলেন, আজ 14টা, আর আজকে কাহারোল থেকে 8টা।
আমবাড়ি হাটের থেকে নিয়েছিলাম 14টা, 8টা।
আচ্ছা, আপনার কাছে কি মনে হলো আমবাড়ি আর কাহারোল মানে বাজারের ডিফারেন্স কি মনে হয়?
তারতম্য একই, মানে তবে কারোলের থেকে কারোলের হাটে একটু দাম কম আছে, আমবাড়ির থেকে
ও, কাহারোলে, আমবাড়ি থেকে কাহারোলে একটু কম মনে হলো আপনার কাছে।
দামটা একটু কম।
আচ্ছা আচ্ছা, আর চয়েস অনুযায়ী গরু পাওয়া গেছে।
হ্যাঁ, চয়েস অনুযায়ী গরু পাওয়া গেছে, এখানে চয়েসেবল গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
আমরা নেওয়া উঠতেছে 30টা মতন, তা আমাদের ওখান থেকে 14-15টা হয়েছে, এখানে 8টা হয়েছে,
30টা, 8টা হয়েছে, মানে 23টার মতো হয়েছে।
23টা মতন হয়েছে।
আটটার 8টা আর 14টা, তাহলে 22টা হইলো।
হ্যাঁ, 8 8 14, 22টা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপাতত আরও নেবেন,
22টা আরো নিবো আর দেখবো আর।
আর দুটো চারটে নেবো আর।
আরও 2-4টা নেওয়ার সম্ভাবনা আর কি।
জি জি জি।
আচ্ছা, আসছিলেন কোথায়? বেনাপোল, যশোর বেনাপোল থেকে।
যশোর বেনাপোল,
আচ্ছা, অনেক দূর তো একেবারে, যশোর বেনাপোল থেকে আমাদের দিনাজপুর প্রায় 400 কিলো ডিস্টেন্স।
প্রায় 400 কিলো।
অত দূর থেকে এই এলাকায় আসার উদ্দেশ্যটা মূলত?
আমরা ওই ইউটিউব কৃষি ও খামারের ইউটিউবে দেখে মানে দেখলাম যে এখানে একটু গরুর দাম কম।
হ্যাঁ, আমারই চ্যানেল। হ্যাঁ, কম।
কৃষি ও খামারের ইউটিউবে দেখার পরে আমরা এই হাটে একটু যোগাযোগ করি।
হ্যাঁ, যোগাযোগ করলেন।
যোগাযোগ করার পরে এই হাটে আসি, এসে দেখলাম তবে তুলনামূলক প্রায় সেমই, কোনো সময় বেশি কোনো সময় কম, এরকম।
আচ্ছা আচ্ছা, কোনো সময় বেশি কোনো সময় কম।
হ্যাঁ,
তো আনুমানিক মানে বাস্তবিক রেটের সাথে মানে এই যে চ্যানেল প্রতিবেদনের রেট কি অবস্থা?
বাস্তবিক রেটের সাথে চ্যানেলের পরিবর্তনের রেট 19-20 একই, 19-20।
19-20।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, একে মনে হলো মোটামুটি সন্তুষ্ট সব মিলিয়ে।
সমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো খামারে তুলবেন?
খামারে তুলবো। এই যে গরুগুলো, এই
এগুলো সবগুলো, এগুলো কি ষাঁড় গরু?
এগুলি না, এটা আছে, এটা সব সার,
সব সার সার। আসেন আসেন।
সব ষাঁড় গরু।
সব সার,
সব সার একটা গাবি আছে আজকে।
আচ্ছা আচ্ছা, একটা গাভী আর বাকি সবগুলোই
হ্যাঁ,
সার।
ষাঁড় গরু। আচ্ছা ভাইয়া, আমরা আরো একটু কিছু তথ্য নিতে চাই।
সবগুলো সার গাবি।
আচ্ছা, আপনাদের এলাকার সাথে আমাদের এলাকার ডিফারেন্স কি মনে হয়?
একটু তারতম্য আছে দামের, একটু দামের তারতম্য আছে।
দামে তারতম্য আনুমানিক, আপনি তো যাচাই করে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আনুমানিক কত টাকার মতো ডিফারেন্স আপনার কাছে মনে হলো?
প্রতি গরুতে 2-4 হাজার টাকা কম বেশি,
2-4 হাজার টাকা। আচ্ছা, আমরা ধরে নিলাম মাঝামাঝি 3,000 টাকা। যদি খরচ টরচ সব কিছু দিয়ে যদি আপনার 2,000 টাকা একটা করতে এক্সট্রা খরচ হয়, তারপর আনুমানিক 1,000 টাকা মতো সে সেভ হয়।
1000 টাকা থাকে। হ্যাঁ হ্যাঁ
তার মানে 22 23 বা 25টা নিলে আনুমানিক 25,000 টাকার মতো ন্যূনতম সেভ হয়েছেই।
হ্যাঁ, 25,000 টাকা সেভ হবে, ন্যূনতম সেভ হয়েছে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনি অবশ্যই সব মিলিয়ে সন্তুষ্ট A to Z এখান থেকে গরু ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ
আশা করা যায় যে ভালো একটা
হ্যাঁ, ভালো। ওই যে আমাদের 25টা গরুতে 25,000 টাকা যদি সেভ হয়, গাড়ি ভাড়া আছে 20-22 হাজার টাকা ড্রাইভার সাহেব।
হ্যাঁ হয় 20-22 হাজার টাকা। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা সেভ হলে মোটামুটি সন্তুষ্ট হই আর কি।
হ্যাঁ, আর কি গরিব মানুষ কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পছন্দ অনুযায়ী গরুগুলো তো পাইছেন।
হ্যাঁ, পছন্দ মতন গরু পেয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রফিকুল ভাই সহযোগিতা করলো?
হ্যাঁ, রফিকুল ভাই
হ্যাঁ জি ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
আমাদের একটু সহযোগিতা করেছে। হ্যাঁ ভাই, কালকে থেকে আমাদের সাথে আছে।
আচ্ছা, উনি তো কালকে থেকে আপনাদের সাথেই আছে, তো কেমন ওনাকে মনে হলো?
রফিকুল ভাই খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ।
খুবই ভালো। হ্যাঁ
কারণ ওই আমরা যে ইউটিউবে যে প্রতিবেদন দেখছিলাম, সেখানেও রফিকুল ভাইকে দেখছিলাম, রফিকুল ভাইয়ের নাম্বার পাইছিলাম, রফিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে যোগাযোগ করে রফিকুলের ভাইয়ের মাধ্যমে আমাদের সার্বিক সহযোগিতা করেছে হাটে।
করছে। আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে
এইটুকানি নিরাপত্তা এত দূর থেকে এসে কে দেয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে যদিও আমাদের এলাকায় কখনো কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা টাকা পয়সা নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়নি, তারপরেও মানে ওনার মাধ্যমে আসছেন যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ, ওনার ব্যবহারে আমরা সন্তুষ্ট।
সব মিলিয়ে সন্তুষ্ট ওনার ব্যবহারে বা কোয়ালিটি। আচ্ছা রফিকুল ভাই, তো কি অবস্থা কালকে আমবাড়ি থেকে আজকে কাহারোলের?
জি ভাই, কালকের আমবাড়ি থেকে আজকে কারোর একটু রেট কম পাইছি ভাই।
কম।
হ্যাঁ জি, না কম পাইছি, মানে অল্প একটু কম বেশি আর কি, 1000 টাকার মতো আর কি কম বেশি, হ্যাঁ 500-700 এরকম কম।
আচ্ছা, অল্প 1000 টাকার মতো কম, 500-700 বা 1000। আর তারপরেও যদি আমরা 8টা নিল 10টা নিল তো 1000 করে হলে 10,000 টাকাও সেভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফটি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কমের পিছনে কারণটা কি? আমরা এর আগে শুনছিলাম বেশি বেশি, আজকে একটু
কমের মারবে, কমের পিছনে কারণটা হচ্ছে আপনার আমদানি বেশি হচ্ছে আজকে,
হ্যাঁ আজকে আমদানির সংখ্যা বেশি, আর আমদানি বেশি হলে তো রেটটা অটোমেটিক একটু কমই হয় নাকি?
বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটু পার্টিও কম ঢুকছে।
আচ্ছা, পাটিও কম ঢুকছে। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন দেখি আমাদের। হ্যাঁ,
01717152844।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা, এগুলো তাহলে মোটামুটি আজকে সবগুলো শার্ট আমরা একটু রেটটা দেখবো।
হ্যাঁ, সবগুলো শাহিওয়াল।
তাই এটা কি এত চঞ্চলা কেন?
এটা আমাদের না, এটা আমাদের না, এই গরু আমরা কিনি না, এরকম গরু কিনি না।
এ তো সবাইকে ঢিসাচ্ছে তবে।
হ্যাঁ, এই গরু আমাদের না।
আচ্ছা
দেখেন,
আচ্ছা, এগুলো কি শাহিওয়াল?
হ্যাঁ শাহিওয়াল দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে
দেখেন শাহিওয়াল।
হ্যাঁ, এই জোড়া কি একসাথে নিলেন না পৃথক ভাবে?
না না, এটা আর ওইটা জোড়া,
এইটা আর কোনটা?
এটা আর এই বড়টা দেখেন।
আচ্ছা,
এটা ভাই, এটা এটা জোড়া,
এইটা আর কোনটা?
এটা আর ওইটা 129,
এইটা আর ওই যে এ পাশে এইটা, আমরা একটু দেখি।
129 দেখেন।
এই যে এইটা
হ্যাঁ 129 দেখেন, এটা গোলা দেখেন, মাথা দেখেন,
129। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ঝুলটা তো বেশ আছে, নাভিটাও বেশ ঝুলানো, ঝুলটাও আছে মোটামুটি, মুখটা খাটো।
হ্যাঁ মাথা কান মুখ খাটো
আচ্ছা, গরু শাহিওয়াল গরুর ক্ষেত্রে কোন গরুটা হচ্ছে সব থেকে ভালো হবে?
দেখেন।
মুখটা ছোটটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, মুখ ছোটটা, মুখ ছোটটা ভালো ভাই।
মুখ ছোটটাই ভালো হয়।
হ্যাঁ মুখটা খাটো, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা কত বললেন?
এই দুটো 129।
129। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে নাভিটা দেখবেন,
আচ্ছা রফিকুল ভাই, আনুমানিক দুইটার বয়স আনুমানিক কতদিন করে হবে এগুলো এক একটা?
ওরা বলছে এক বছর পার হয় নাই, এক বছরের নিচে আছে।
এক বছর, এক বছরের নিচে আছে, এক বছর ধরছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ধরি এক বছর। হ্যাঁ, এক বছর আমি ধরি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
উনি বলছে পার হয় নাই, 7-8 মাসের কথা বলছে, 8 মাসের।
এই যে এইটা আর ওপাশেরটা, আর এই যে কালাটা, কালাটা
এই কালাটা আছে 46,200।
46,000।
46,200।
দেখেন এটা করস করস করস।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা 46,200 ক্রস, নাভিও হালকা ঝুলানো আছে। 46,200 এইটা।
জি ভাই,
আর তার পাশেরটা এটা
এই দুটো হচ্ছে 86,500।
হ্যাঁ 200 মনে হয়,
200 মনে হয়।
86,200।
86,000।
এই জোড়া জোড়া
দেখেন
এইটা আর এইটা, এগুলো দুই দাঁত করে।
এটা দুই দাঁত করে। হ্যাঁ, এটা কুরবানির জন্য নিল।
ও, এটা কুরবানির জন্য, মানে নিজে বাড়িতে কুরবানি দেওয়ার জন্য, কুরবানিতে বিক্রি করবে। 86,200 এই দুইটা, মানে 40 করে পার হয়ে গেছে। আর এটা এটা এটা
এটা 46।
এটা হচ্ছে 46,000।
46,000।
দেখেন গোলা দেখেন,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা ঝুলটা তো আছে 46।
দেখেন এটা কালারটা খারাপ করতে গিয়ে দামটা কম পাইলাম 5,000।
আচ্ছা আচ্ছা, কালারটা সাদার জন্য একটু দামটা কম।
হ্যাঁ হ্যাঁ, কালারটা একটু ভালো হলে দামটা বেশি থাকতো।
আচ্ছা আচ্ছা, দামটা বেশি হয়ে যেত। আর এই শাহিওয়ালটা কত নিলেন?
এই সাইকেলটা কত নিলাম? 63,000।
63।
63,
63। আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে 63,000।
হ্যাঁ 63।
এই যে নাভিটা ঝুলানো, 63,000। আচ্ছা আজকে হ্যাঁ,
আর এটা গাভি আছে একটা,
একটা গাভি আছে 46,000।
আর একটা গাভী আছে,
এই
কোনটা গাই বাচ্চা না শুধু গাভীটা?
না শুধু গাভিটা,
এটা কত নিচ্ছেন
এটা নিলাম ভাই নিচে 34,000।
34।
ওই যে কালকের ভাই নিজে নিচে।
ভাই? ও ভাই নিজে নিছে 34, কিন্তু 34 তো অনেক বেশি হয়ে গেল না?
না, আমি বললাম 29, ভাই বলছে ওরা দাম চাইছে 40 থাকি 38, ভাই বলছে একবারে বলেন, একবারে 35 চাইছে, একবারে 33 বলছে।
হ্যাঁ হ্যাঁ, 33 বলছে। ও আচ্ছা
তারপর বলতে একদিন 4,000 করে দিছি, এখন কি করবেন বলেন?
আচ্ছা আচ্ছা, মানে রেটটা বেশি বলে ফেলছি।
হ্যাঁ, আমার কাছে একটা বেশি মনে হয়ে গেছে এখানে।
কত হয়তো
এটা নিম্ন তো না হলে 30 হলে ঠিক হইতো।
30 হলে ঠিক হতো, সেখানে 34,000 টাকা, মানে একটু দাম দর করতে গিয়ে একটু মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ, এখন ওই জায়গায় যদি এখন আমি বলি ভাই আমার পার্টি নিবে না, তখন দেখেন এখানে বিবাদ সৃষ্টি হবে, বলবে ওরা নিতে যাচ্ছে আপনি নিতে দিলেন না কেন আমার জিনিসটা, কারণ ওরা ব্যবসাদার আমরা ব্যবসাদার, তাদের দ্বন্দ্ব লাগে যাবে, মারামারি লাগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিবাদ সৃষ্টি হবে, নিতে দিচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দ্বন্দ্ব লাগে। আচ্ছা আচ্ছা,
ওই কারণে চিন্তা করলাম ওই ভাইও বলতেছে না নেন, আমি এসে নিলাম।
নেন। আচ্ছা, যেহেতু পছন্দ হয়েছে, পছন্দ হলে দাম দর, হ্যাঁ মালটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে বলে আমাকে টাকা কি হবে দেখা যাবে, মালটা পছন্দ লাগছে আমার।
তা আচ্ছা, আজকে তাহলে আপাতত এগুলো কিনে দিলেন।
হ্যাঁ ভাই, আজকে এগুলা কিনছি, আরো কিনবো আর কি, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আরও কিনবেন। আপনারাই আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনিও আমার।
আচ্ছা আচ্ছা, যশোর বেনাপোল থেকে।
জি জি।
আচ্ছা, এর আগে কি আপনারা এদিকে কখনো তো আসেন নাই? এর আগে কোথা থেকে কিনতেন?
আমাদের 7 মাইল বাজারে
7 মাইল বাজার থেকে। তো 7 মাইলের রেট আপনারা তো রেট বাজার যাচাই করছেন নাকি? মানে ওখানে দেখে আসছেন 7 মাইল বাজার রেট আর ওইখানকার রেট কত টাকা আর আপনার কাছে ডিফারেন্স মনে হলো?
একটু কম আছে, একটু কম আছে।
মানে কম মনে হয়েছে বিধায় তো এখানে আসছেন। তো আপনারা সব মিলিয়ে সন্তুষ্ট গরু টরু কিনে?
সন্তুষ্ট। আর তুমিও আসছিলা ভাই?
না না না।
আচ্ছা আচ্ছা, ও না, ও ভাই হয় এগুলো আর কি। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।